অনেকদিন পর আমরা চলে যাচ্ছি বড় ভাইয়ের বাসায় এবং বড় ভাই কাল ভাবি কালকে ফোন দিছে, হঠাৎ আমাদেরকে দাওয়াত করছে, তাদের বাসায় যেভাবে হোক যেতে হবে। তো আর কি আমরা দুজন রিক্সা দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকেও চলে এসে পড়ছি রুবায়তদের বাসায়, তাসফিরদের বাসায়। তো আজকে একটা অনুষ্ঠান ছিল, তো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমরা চলে এসেছি। এবং আমার সাথে আছে রুবু। এ রুবু, তোমার কি অবস্থা, ভালো আছো তুমি?
ভালো আছি।
তুমি কি মাদ্রাসা পড়ো নাকি স্কুলে পড়াশোনা করো?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়াশোনা করো।
হুম।
তোমার সামনে দাঁত কি হয়েছে বলো তো সত্যি করে? ইন্দুরে নিয়ে গেছে নাকি তুমি তোমাকে কেউ ঘুষা দিয়ে মেরে ফেলছে দাঁত?
সাইকেল চালাতে।
হ্যাঁ, সাইকেল চালাতে যে?
না, সাইকেল চালাইতে পারি না।
তাহলে ও সাইকেল চালাতে পারো না? ও তোমার তো মানে মনে হয় কি তোমার ওই মুখের দুই চাপলির মাঝখান দিয়ে ইন্দুরে যাতায়াত করে, দাঁতের ফোকার মাঝখানে। যাই হোক, তো এগুলা বিষয় না, ছোটকাল থেকে সবাই দাঁতের মধ্যে ব্যথা, দাঁত মুখ ভেঙে যায়, ফোকা বাকি হয়ে যায়, ঠিক আছে। এই রুবু, কি অবস্থা তোমার?
ভালো।
ভালো। তো তুমি খুব মজাই আছো ঢাকায়, না?
হ্যাঁ।
হ্যাঁ মজা আছো। হ্যাঁ, তো বলে রুবু খুব মজা আছে ঢাকায়। তো আজকে আমরা কি কি করব এবং কি কি থাকছে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। আর কিন্তু মেঘলা ওয়েদার, ঠিক আছে বা মেঘলা পুরো ওয়েদার না, বৃষ্টি কি আসবে? বৃষ্টি আসবে, মেঘলা ওয়েদার। তো আমাদের সাথেই থাকো, ঠিক আছে, পুরোপুরি ভিডিওটা দেখবা। Let's go. Rubu, তোমার দাঁতের মাঝখানটা দেখি, ই করি ই, আর দাঁতের মাঝখান দিয়ে মানে ইন্দুর যায়, ওই যে ওই যে ওই যে ফোকা, এই যে ফোকা।
কিছু কিছু নো নো
কি হইছে, তুমি কি চাক্কুর ভয় দাও আমারে? হ্যাঁ, চাক্কুর ভয় দাও। আর তাফসির, এ তাফসির, ওই ওই মুখ ধুয়ে নেই, তাফসিরে মুখ ধুয়ে নেই, আর মুখটা দেখো, ওই যে চোখের ভিতরে কেটে কুতি লাইগা লইছে, ওরা সবাই দেখো, ওর চোখের ভিতরে কেটে কুতি লাইগা লইছে, ওই খাচ্চর, আর দাঁতের ভিতরে কি জানি লাইগা লইছে, ওই যে তেলা পোকা লাইগা লইছে, তেলা পোকার তেলা পোকার পাও পাংখা লাইগা লইছে আর দাঁতের ভিতরে, ওই মুখ ধোয় না, ওই খাচ্চর, ওই এক লগে তিন চার দিন ধরে মুখ ধোয় না, খাচ্চর পোলাপান তাফসির,
না, আমার আমিও মুখ নিয়ে আজকে। আমি আজকে বাস করি নাই। তুমি ওদের চিন্তা বুঝতে করো না।
ওই খাচ্চর পোলাপান তাফসির, ওই যে নাকের কানের হেন্দা। খাবারের রেসিপি এগুলা কি রিমানাপা? পিঁয়াজি ভাজা, তারপর কি মুরগি ভাজা, আর এই যে এই যে কি রে টিকা ভাজা, এটাও টিকা ভাজা, টিকা ভাজা, টিকা ভাজা।
খাওয়ানোর পর করছে বাবা।
হুম, কিছু না।
না
হ্যাঁ বাবলু, বাবলুর বাবলুর পোলা হইছে বাবলা। যা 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 বাসা যাও, যাও বাসা যাও, যাও। এই রুবায়েত, তুমি দুপুরে কি দিয়া খাইছো আজকে? কি খাইছো? পোলাও। কি পোলাও খাইছো? আর সামনের দাঁত, সামনের দাঁত দিয়া ই যায়, একটা হলো যমুনা ব্রিজের রাস্তা, আর একটা হলো পদ্মা সেতুর নিচের যে ভাঙা রাস্তাটা আছে ওই রাস্তা, আর উপরেরটা হলো কি এই যে হ্যাঁ মাদারীপুর, আর ওই যে কোনারটা হলো কি বাবুবাজার ব্রিজ, আর ওই যে দেলচা কিন্নাটা হয়েছিল কি শরীয়তপুর, আর ওই যে বঙ্গবন্ধুর ফরিদপুর। এই রুবাই, তুমি কি খাইতে চাও কও?
কাচ্চি।
আর কি?
কিছু না, কিছু না, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ আর কে? খুদা কাচ্চি খাইলে কাচ্চুর লেগে ফ্রাই খাইবা, ফিন্নি খাইবা, কোক খাইবা, আর কি খাইবা কও?
এটা গোসা হয়েছে কত সাড়ে মনে আর কিছু খাবো না।
হ্যাঁ আর কি খাইবা? খাইবা না? এই পড়াচোর, পড়াচোর, এই পড়াচোর, দুটোটাই পড়াচোর। মায়া চলে এসে পড়ছে, মারে রিসিভ করলাম। এই যে দুনোটা আয়া পড়ছে, দৌড়া দৌড়া দুনোটা আয়া পড়ছে। পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে রুবু, পাওয়া গেছে, পাওয়া গেছে, মা গো পাওয়া গেছে। ওই যে মুন্না ভাই আমার বুরকিলে আইতাছে। আহ আহ, আরে আহো। এই রুবু, এই রুবু, তোমার দাঁত দাও, তোমার দাঁত দাও, রুবু দাঁত দাও।
রুটি বানাবো আজকে, আমার দিয়ে রুটি করে দেখাই। দেখালো করতেছি।
তোমার দিকে আহো।